এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান না, শিশুদের স্থান অর্জন করে নিতে হবে। বড়দের দেখানো পথে যেতে পারলে তবেই তাদের জন্য মিলবে সম্মান। ডিমারিয়া যে পথ ধরে এসেছেন সেই পথের নতুন পথিক নিকো পাজ, মাস্তানতুনহো। ক্লাব হোক বা জাতীয় দল, দুইজনের জন্যই চ্যালেঞ্জের জায়গাটা একই। সেই চ্যালেঞ্জ নিয়ে আগামী দিনে প্রত্যাশা পূরণ করতে পারবেন কি এই দুই তরুণ? সব প্রশ্নের উত্তর ও সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রিয়াল মাদ্রিদ থেকে এসেছে ডাক, স্বপ্নের ক্লাবের জন্য পিএসজির অফারকেও ফিরিয়ে দিয়েছেন মাস্তানতুনহো। অবশ্য রিয়াল মাদ্রিদের মতো ক্লাবের থেকে প্রস্তাব পাওয়া সহজ নয়। নিজের যে জায়গাটা অর্জন করে নিয়েছেন এই তরুণ, এখনও চূড়ান্ত না হলেও তাই ট্রান্সফার যে রিয়ালের দিকেই ঝুঁকছে এই খবর সবারই জানা। মাস্তানতুনহোর মতো রিয়ালে আসছেন আরেক আর্জেন্টাইন তরুণ নিকো পাজ। পাজ অবশ্য রিয়ালেই ছিলেন, কিন্তু মাঝে তাকে বিক্রি করে ইতালি পাঠায় মাদ্রিদ। সেখানে পাজ দেখান নিজের ঝলক, পারফর্ম করে জায়গা করে নেন আর্জেন্টাইন জাতীয় দলে। এবার তাই বাইব্যাক ক্লোজে পাজকে ফিরিয়ে আনার চেষ্টা মাদ্রিদের। বিশেষ করে লুকা মদ্রিচের অনুপস্থিতিতে পাজেই নজর এই স্প্যানিশ ক্লাবটির। পাজ ও মাস্তানতুনহো দুজনেই নানা পজিশনে খেলতে পারেন, তবে দুজনের মূল পজিশন অ্যাটাকিং মিড। দুজনই আর্জেন্টিনা দলের সেরা প্রতিভাবানদের তালিকায় থাকবেন, দুজনের ভবিষ্যৎ আছে রিয়াল মাদ্রিদের নাম। এত কিছু দেখে আর্জেন্টাইন ফ্যানরা একজনকেই মনে করতে পারে, তিনি আনহেল ডি মারিয়া। ডি মারিয়া জাতীয় দল ছেড়েছেন এক বছর আগে। জাতীয় দলের হয়ে তিনি কি করেছেন নতুন করে ভক্তদের মনে না করালেও চলবে। মেসির পর এই দলের দ্বিতীয় সেরা খেলোয়াড়কে ভক্তরা অনেকদিন মনে রাখবে। তবে প্রকৃতি তো থেমে থাকে না কার জন্য, কাউকে না কাউকে ডি মারিয়ার রেখে যাওয়া দায়িত্ব নিতেই হবে। সেই দায়িত্ব নেওয়ার জন্যই সবচেয়ে বেশি যোগ্য ভাবা হয় নিকো পাজকে। এর মাঝে তরুণ পাজকে দলে নিয়মিত করছেন স্কালোনি। পাজও প্রত্যাশা পূরণ করেছেন, লিওনেল মেসিকে দিয়ে করিয়েছেন গোল। এর বাইরে ক্লাবে তার পারফরমেন্স সবাইকে আশা দেখিয়েছে। পাজের থেকে বয়স কম মাস্তানতুনহোর, এখনও ইউরোপিয়ান ক্লাবে পড়েননি পা, তবে এর মাঝে তারও ডাক এসেছে জাতীয় দলে। ক্লাবে একের পর এক দুর্দান্ত পারফরমেন্সে তাকে এনেছে দলে। ড্রিবলিং, গতি, ফ্রি কিক, অ্যাসিস্ট সব মিলিয়ে যেন মাস্তানতুনহো এখন টক অব the টাউনে পরিণত হয়েছে। যদিও সবে শুরু এই দুজনের, ডি মারিয়া যা করেছেন তা পূরণ করতে অনেক কিছু করতে হবে এই দুজনকে। তবে দুজনের মাঝেই সম্ভাবনা নেই কমতি, শুধু ধারাবাহিকতা দিয়ে কাজে লাগানোর পালা এই দুজনের। এবার দেখা যাক সেখানে কেমন করেন এই দুই তরুণ তুর্কি।